The fence.
McKee within.
Oh, well, well you, you'll have access to him a little.
Wow, T twenty C P L এর মধ্যে সাকিবের একই রকম তুফানি ব্যাটিং। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ bangladesh, কিন্তু ওই দিক দিয়ে টি টোয়েন্টি লিগ কাঁপাচ্ছেন আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। হ্যাঁ প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। কীরকম তুফানি ব্যাটিং করলেন, কীরকম ঘটনা ঘটিয়ে দিলেন এবং কীরকম রেকর্ড করে ফেললেন সাকিব, তাই দেখে নেব এই ভিডিওতে। মাথা নত হয়ে গেছে বলারের সাকিবের সামনে। সাকিব যে একটা জিনিয়াস তা দেখিয়ে দিয়েছেন তার ব্যাটিংয়ের মাধ্যমে। সাকিবের কথা আছে না, আমি বুড়ো হয়েছি তো কি হয়েছি, কিন্তু ট্রেনিং ভুলিনি। সে ট্রেনিংয়ে যেন দেখেছেন মাঠের মধ্যে। সাকিব শুধু বলারদেরকে নাকানি চোবানি খাওয়াননি, খাইয়েছে ফিল্ডারদেরকেও। যেভাবে ব্যাটিং করেছেন বল ধরতেই পারেনি, আর তাই তো এরকম জেদির মাধ্যমে সাকিব ব্যাটিং করেছে, মাথা একবারে সেট হয়ে গিয়েছে বলারের। হ্যাঁ, এটি আমাদের সাকিব, আর এরপর তো কথাই নেই। যেন একের পর এক চার ছক্কার মাধ্যমে পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তার লুকটা দেখেছিলেন অসাধারণ, পুরো একবারে জেদি। এই জেদি লুকটা নিয়েই তিনি ব্যাটিং করেছেন। বোঝা গিয়েছিল কতটা তিনি রাগ হয়েছিলেন এবং ব্যাটিং করেছেন এবং তার সফলতা পেয়েছেন রাগের মাধ্যমে। হ্যাঁ, হয়তোবা তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, কিন্তু সাকিব যা করিয়ে দেখিয়েছে সেটা অসাধারণ। বিশ্ব cricket এর মধ্যে সাকিব আল হাসান একটা ব্র্যান্ড, আর সেই ব্র্যান্ডের পরিচয় দিয়েছেন ম্যাচের মধ্যে রাগী মাথায় ঠিক এভাবেই ঠোঁট কামড়িয়ে ব্যাটিংয়ের মাধ্যমে। এটি আমাদের সাকিব। যেখানে একশো উনত্রিশ রানের টার্গেট দিয়েছিল বিপক্ষ দলের খেলোয়াড়রা, সেখানে সাকিব তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে এরকম অসাধারণ একটি রান একবারে জোর করেন সাকিব তার ব্যাটিংয়ের মাধ্যমে। জিনিয়ার্সরা সবসময় জিনিয়ার্স হয়, হয়তোবা তারা বুড়ো হয় কিন্তু ট্রেনিং বলিনি, কিন্তু ট্রেনিং যে এরকম হবে কল্পনা করতে পারেনি বলাররা, ফিল্ডাররা, বিপক্ষ দলের সকল খেলোয়াড়রা। দর্শকরা শুধু চেয়ে চেয়ে দেখেছিল, আর একটি করে চার, একটি করে ছয় মারার পর হাততালি দিয়েছিল, সাকিবকে বলেছিল বাবা। প্রিয় দর্শক, সাকিবকে আপনারা কতটুকু ভালোবাসেন একটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে বলে যাবেন সাকিব I love you, তাহলে আমি বুঝতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।